হরে কৃষ্ণ। সমস্ত ভক্ত চরণ প্রণাম। ওম জ্ঞানতিমিরন্দস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিतं তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই প্রদায় নগর পদ দামোদর নগর গ্রাম তারিণে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম। মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিं যৎকৃপাতমহং বন্দে শ্রীগুরুদীনতারিণं শ্রী চৈতন্যেশ্বরं পরমাত্মা। হরি ওম তৎসৎ। হরে কৃষ্ণ। আজকে আমরা গুরু মুখ পদ্ম বাক্যে যাচ্ছি। হরি বল। এই প্রভুপাদের শিক্ষার উপরে আমরা আলোচনা করতে যাচ্ছি। তো প্রিয়াঙ্কা বিশ্বাস মাতাজি, আপনি এটা পড়ুন একবার।
হরে কৃষ্ণ প্রভু প্রণাম। প্রভুপাদের প্রতিদিনের উদ্ধৃতি, একুশে নভেম্বর। পরিচালনার চেয়ে প্রচারের বেশি গুরুত্বপূর্ণ। কেবল তুমি ভালোভাবে প্রচার করার এবং এত বেশি প্রসাদ বিতরণের কারণে পরিচালনকারীরাও তোমাকে ছায়ার মতো অনুসরণ করবে এবং কৃষ্ণ তোমাকে অন্তহীন সাহায্য পাঠাবেন। বোম্বে, একুশে নভেম্বর উনিশশো একাত্তর। প্রণাম।
হরে কৃষ্ণ। আজকে ইসকনের মূল ভাবধারা, প্রভুপাদের আসল উদ্দেশ্য, মহাপ্রভুর ইচ্ছা এখানে প্রকাশ প্রকাশ করা হয়েছে। পরিচালনা মানে কি? ম্যানেজমেন্ট, টেম্পল ম্যানেজমেন্ট করা, এটা টেম্পলের ক্ষেত্রে, পরিবারের ক্ষেত্রে সবাইকে নিয়ে শুধু ম্যানেজমেন্টের চিন্তা করা, কিভাবে ভালো রাখবো, কিভাবে ভালো খাওয়াবো, ভালো পড়াবো। পরিবারের মধ্যে সবসময় মনে করুন ভগবানের সেবা পূজা নিয়ে ব্যস্ত আছেন, এটা একটা ম্যানেজমেন্ট। হ্যাঁ, পূজা পার্বণ ভোগ টোগ এগুলো নিয়ে সবসময় বেশি আমরা খেয়াল দিই। গৃহস্থরা বেশিরভাগ ঘরের ডিটির উপরে খেয়াল দেয়, বিগ্রহের উপরে, বাবা ঘরের ঠাকুরজিকে কিভাবে ভোরবেলা উঠবে সবকিছু এটা করে, হ্যাঁ ঠিক আছে, এটা তো আমাদের বিধি ভক্তি সাধন ভক্তির মধ্যে পড়ে, সেটা আমাদের করতে হয়। মন্দিরে আমরা আছি, সবসময় কিভাবে সকাল থেকে রাত্রি পর্যন্ত ঠাকুরের ভগবানের সেবাটা ভালো মতো হবে সেটার দিকে খেয়াল রাখি। কিন্তু প্রভুপাদ এখানে বলছেন যে আমরা এগুলি পরিচালনা করছি ঠিক আছে, কিন্তু যদি আমাদের প্রচার না হয়, আমরা আচরণ করছি, আমরা ঠিকভাবে এগুলি দেখাশোনা করছি, আচরণ করছি, হ্যাঁ, এখন যদি আমরা যদি প্রচার না করি তাহলে হ্যাঁ আমরা এগোতে পারবো না। প্রচারের প্রতি বেশি গুরুত্ব দিয়েছি, আমরা যা শ্রবণ করছি, যা শিখছি সেটা যেন অন্যের কাছে গিয়ে পৌঁছায় এবং তাদেরকেও ভক্তের সঙ্গে নিয়ে আসার চেষ্টা করা, তাদেরকে কিভাবে আমরা আমাদের সঙ্গী করে আমরা উদার হৃদয় দিয়ে তাদেরকে গ্রহণ করে হ্যাঁ ভগবানের সেবায় যুক্ত করতে পারবো, ভক্তের সঙ্গে যুক্ত করতে পারবো, ভাগবত শ্রবণে যুক্ত করতে পারবো, কৃষ্ণ কথা শ্রবণে তাদের আসক্তির উদয় হবে। হম তাই এখানে প্রভুপাদ বলছেন ভালোভাবে প্রচার করা। প্রচার মানে কি? বিভিন্ন রকম প্রচার হয়, এখন গ্রন্থ বিতরণ চলছে, হরিনাম প্রচার হয় সংকীর্তনের মাধ্যমে। হম আবার আমরা এই যে একজন একজনের সাথে কলিং সেবা করা, বিভিন্নভাবে তাদের যোগাযোগ করা, টেলিফোনে ঘরে বসে, বিভিন্ন দূরে আমরা যেতে পারি না, অন্ততপক্ষে ঘরে বসে অন্ততপক্ষে আহ ফোনের মাধ্যমে হলে আমরা ভক্তদেরকে প্রচার করতে পারি। যেরকম আমি আপনাদেরকে অনলাইনের মাধ্যমে পেয়েছি, এটা একটা প্রচার সুন্দর, অনেক দূর পর্যন্ত চলে যাবে নেটওয়ার্কের মাধ্যমে। হ্যাঁ, তখনকার সময় প্রভুপাদকে শুধু চিঠি লিখতে হতো, চিঠি লিখে পোস্ট প্রিন্ট দিয়ে সে পোস্ট পিয়ন তারপর গিয়ে পৌঁছাবে, আবার সে উত্তর আসবে। এভাবেই প্রভুপাদ প্রচার চালিয়ে দিয়েছিলেন। আরেকটা জিনিস বোঝা যায় কি, প্রসাদ বিতরণ করা, প্রচার করা কি মানে কি কৃষ্ণের গুণ মহিমা প্রচার করা, কৃষ্ণের গুণগান প্রচার করা, কৃষ্ণের নাম প্রচার করা। পৃথিবীতে আছে হয়তো নবরাধি গ্রাম সর্বত্র প্রচার হবে মোর নাম। এটা ছিল প্রভুপাদ মহাপ্রভুর এই ইচ্ছাটাকে পূর্ণ করার চেষ্টা করছেন। এবং এটা বলছে কি, এটা হচ্ছে মেডিসিন, হরিনাম প্রচার করছি তাহলে আমাদের হৃদয় পরিষ্কার হবে, কিন্তু আমাদের কিছু কিছু পথ্য দিতে হবে। এজন্য এটা যেরকম স্বয়ং ভগবান যাচ্ছেন, প্রসাদও ভগবান থেকে অভিন্ন। যত বেশি প্রসাদ বিতরণ করবে তখন যারা পরিচালনা করছে তারাও এই প্রচারককে অনুসরণ করবে। কেননা প্রচার কার্যটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, ভগবানের প্রিয় সেবা।
হম এটা যখন আমরা করব, প্রচার প্রচার করবে আর প্রসাদ বিতরণ করবে, হ্যাঁ, তাহলে কৃষ্ণ তোমাকে অন্তহীন সাহায্য পাঠাবে, কোনো কিছু অভাব রাখবে না, যা যা দরকার পাঠাবে। কেননা ভগবানকে ভোগ লাগে প্রসাদ বিতরণ মানে কি? কৃষ্ণের কৃপা বিতরণ। প্রসাদ মানে কৃপা, কৃপা বিতরণ করছে, গ্রন্থ প্রচার, হ্যাঁ, ভগবানের বাণী প্রচার করা, ভগবানের গুণমহিমা প্রচার করা, এগুলির মাধ্যমে আমরা কি হয়, কৃষ্ণের সঙ্গে জীবের হারিয়ে যাওয়া সম্পর্ক পুনঃস্থাপন করার চেষ্টা করা। তাতে ভগবান খুশি হয়ে আমাদের কোনো কিছু অভাব রাখবে না। যেন প্রত্যেকটা গৃহস্থ, প্রত্যেকটা মন্দিরের কর্তব্য হচ্ছে যে আমরা যেন প্রচারের প্রতি বেশি যোগ দিই। একবার জয়পতাকা স্বামী গুরু মহারাজ বলছিলেন যে উনি মন্দিরে বসে বত্রিশ মালা জপ করছিলেন। ওদিন একাদশী চিন দিল মনে হয়, বা অন্যদিন মনে নেই আমার এটা। তো সেখানে বলা হয়েছে, প্রভুপাদ ওনাকে এসে বলছেন, কি ব্যাপার, তুমি কি করছো, ষোলো মালা হয়নি? বলছেন আমি বত্রিশ মালা জপ করছি। বলছে ঠিক আছে, তুমি বত্রিশ মালা জপ নিয়ে থাকো, আর এখানে ভগবানের কে নিয়ে থাকো, প্রচার করতে হবে না। এভাবে যখন বলছেন, গুরু মহারাজ বুঝে ফেলছেন যে ওনাকে প্রচারে যেতে বলছে। তখন দিন থেকে উনি ষোলো মালা জপ করেন ভালো করে, আর প্রচারে ব্যস্ত থাকেন। প্রচারটা হচ্ছে আমাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। আমরা যা শিখেছি তা যেন অন্যের কাছে পৌঁছে, তাতে গুরুবর্গরা সাহায্য হবে, তারা সহযোগিতা করা, তাদেরকে, তাদের সেবা করা বাণী সেবার মাধ্যমে। ভগবান কোনো অংশ কম রাখবে না। তো একবার কি হয়েছিল, মায়াপুরে অনেক ভক্তরা একটা বড় ফেস্টিভ্যাল হয়েছিল। ফেস্টিভ্যাল হওয়ার পরে তখন সেখানে কি হয়েছে, হ্যাঁ, ভক্তরা এসে উচ্ছিষ্ট প্লেটগুলো ফেলছেন এক জায়গায়, আর সেখানে কিছু বালক আসে, ছোট ছোট বালক, যেগুলো রাস্তার মধ্যে ময়লা প্লাস্টিক কুড়ায়, এ কুড়ায় সে কুড়ায় ছেলেগুলো আছে না, তারা এসে ওই উচ্ছিষ্ট প্রসাদের ওখান থেকে প্রসাদ নেওয়ার জন্য, ওখানে কুকুর এসছে, কুকুরের সঙ্গে ঝগড়া করছে। ওই ছেলেগুলো খাওয়ার জন্য আর কুকুরের সঙ্গে ঝগড়া করছে প্রসাদগুলো নেওয়ার জন্য। ওরা উচ্ছিষ্ট খেয়ে ফেলে দিচ্ছে এগুলো। চিন্তা করুন তাদের কত কষ্টের সংসার। তখন প্রভুপাদ দোতলা ছাদের উপর থেকে দেখছে, দেখছে আর চোখের জল টপ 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 করে পড়ছে, ইস কত কষ্টের। আর ওই দিন থেকেই সঙ্গে সঙ্গে মিটিং ডাকলো, মিটিং ডেকে বলছে ফুড ফর লাইফ, হম ভগবানের প্রসাদ বিতরণ চালু করো, এই দশ মিটার কিলোমিটারের মধ্যে যেন কেউ যেন অভুক্ত না থাকে, যে আসবে সে যেন প্রসাদ পায়। এরকম করে প্রভুপাদ ফুড ফর লাইফ সারা বিশ্বের জন্য ফুড ফর লাইফ চালু করে দিয়েছে। যে কোনো সুবিধা অসুবিধা দুর্ভিক্ষ যা কিছু আসবে, প্রভুপাদ বলছে না, সংকীর্তন করো, হ্যাঁ, প্রচার করো আর গ্রন্থ বিতরণ করো।
Very very important. আমাদের কোনোদিন কোনো কিছু অভাব থাকবে না, ভগবান আমাদের সবকিছু পূর্ণ করে দেবেন যদি আমরা এভাবে প্রভুপাদের কথা মতো প্রচার করি এবং প্রসাদ বিতরণ করি। ভগবানের বাণী প্রচার করে, গ্রন্থ প্রচার করা, বুক ডিস্ট্রিবিউশন করে। শ্রী জয়পতাকা স্বামী গুরু মহারাজ বলছেন, মন্দিরে বসে সবজি আমান্য করাটা বা মন্দিরে অন্যান্য সেবা করাটা গৌরবের বিষয় নয়। গৌরবের বিষয় হচ্ছে তুমি প্রচার করতে গিয়ে, প্রসাদ বিতরণ করতে গিয়ে যদি তুমি যদি দেহত্যাগ করো, সেটাও গর্বের বিষয়। সেটা ভগবান তোমার জন্য খেয়াল রাখবেন, তোমার গোলক বৃন্দাবনের রাস্তার টিকিট। যদি সেখানে দেহত্যাগ হয় তাহলে এটা আর চিন্তা নাই, তোমার জন্য গোলক বৃন্দাবন রেডি। সেটা হচ্ছে গৌরবের কথা। মন্দিরে বসে বা বাড়িতে বসে তিন বেলা চার বেলা ভগবানকে ভোগ লাগাচ্ছে, খাওয়াচ্ছে, আর আমরা মন্দিরেও এরকম সুন্দর মন্দিরের সেবা নিয়ে ব্যস্ত আছি, যদি প্রচারে না যায় তাহলে ভগবান খুশি হবে। ভগবান আমাদের আস্তে আস্তে সাহায্য বন্ধ করে দেবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। ধন্যবাদ সবাইকে। কার কোনো প্রশ্ন আছে? আছে আপনাদের কারো কোনো প্রশ্ন আছে? নাই। উপলব্ধি শেয়ার করুন, কি কি বুঝলেন, হ্যান্ড রাইজ করুন। হরি বল। আর বাকিরা কি কেউ কিছু বলবে না? তো কৃপণ বাবা, শুধু শুনছে, কিছু বলছে। সুমিতা মাতা, সৌমিতা মাতা,
হরে কৃষ্ণা।
পরিচালনা করো।
হরে কৃষ্ণা, প্রণাম প্রভু। তো আজকে এখান থেকে আমি যেটুকু উপলব্ধি করতে পারলাম যে আমাদের যে কোনো প্রকারে আমরা কিন্তু আমরা যেরকম আচারও করছি তেমনই কিন্তু আমাদের প্রচার করতে হবে, তাহলে কিন্তু ভগবান এতে খুশি হবে। আমরা যেটা শিক্ষা পাচ্ছি সেটা যাতে আমরা অন্যদেরও বলতে পারি এবং তারাও যাতে এরকম ভাবে ভক্তিপথে ভগবানের সাথে যুক্ত হতে পারে, তো সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। তো এইটুকু আমার উপলব্ধি প্রভু। তো সবাইকে হ্যান্ড রাইজ, সবাই কৃপা করে হ্যান্ড রাইজ করবেন এবং আপনাদের উপলব্ধি শেয়ার করবেন। প্রথমে রয়েছে আমাদের সাথে শর্মিষ্ঠা দাস মাতা। হরে কৃষ্ণ মাতা, প্রণাম।
হরে কৃষ্ণ মাতা প্রণাম। প্রভু একটা প্রশ্ন আছে প্রভু, করব?
তখন কোথায় ছিলে?
ক্ষমা করুন প্রভু।
বলো।
প্রশ্ন বলতে হচ্ছে এটাই, আহ বাড়িতে তো সেরকম ভাবে ভোগ লাগানোর সুযোগ পেয়ে উঠি না, তবে চেষ্টা করি আহ, যে সমস্ত নতুন ভক্তদেরকে প্রচার করছি তাদেরকে মন্দিরে নিয়ে গিয়ে ভগবানের দর্শন করিয়ে প্রসাদ পাওয়ানো। তো প্রভু ওটা কি প্রচারের মধ্যে পড়ে?
হ্যাঁ, প্রচারের মধ্যে পড়ে দায়িত্ব নিয়ে সেবা করা, মন্দিরে নিয়ে যাওয়া, কিন্তু শুধু প্রসাদ খাইয়ে শেষ করলে হবে না, তাদেরকে সুন্দর করে আহ, যোগাযোগ রাখতে হবে, রেখে কিভাবে আমরা ডেলি এই ভাগবতম ক্লাস, জব ক্লাসে নিয়ে আসতে পারবো সেদিক দিয়ে কেয়ার নিতে হবে।
আচ্ছা, ঠিক আছে প্রভু।
আমরা নিয়ে গেলাম, ভগবান আপনি দেখুন, একে একটু দেখবেন, এটা নয়, দায়িত্বটা নিজেকে নিতে হবে। প্রচার করতে ভগবানের হয়ে আপনাকে প্রচার করতে হবে, গুরু বৈষ্ণবদের হয়ে তাদের প্রচার করে তাদের সঙ্গে রিলেশন ভালো রেখে তারা কিভাবে আপনাদের সঙ্গে এখানে যুক্ত হবে সেটা প্রয়াস করতে হবে। আপনি যেরকম এখানে এসে উপকৃত হচ্ছেন, তাদের সেই উপকারের কথা বলবেন, তারাও আসবে সবাই, তাতে তো সবাই এগিয়ে যেতে পারবে।
হরি বল, ঠিক আছে প্রভু, ধন্যবাদ।
উপলব্ধি।
উপলব্ধিটা শেয়ার করুন। আহ উপলব্ধি আজকে ক্ষুদ্র। আহ আমাদের সবসময় আহ শুধু গৃহে ভগবানের সেবা করব এবং আহ গৃহস্থ জীবন পালন করব এই চিন্তায় সবসময় না থেকে আমাদেরকে প্রচারের দিকে বেশি দায়- গুরুত্ব দিতে হবে, কারণ ভগবান প্রচারে বেশি খুশি হন। তো আমরা যদি কোনো দিক থেকে অপারগও থাকি বা অসমর্থকও থাকি, তো আমরা প্রচারে যদি আহ, যথাসম্ভব চেষ্টা করি তাহলে ভগবান আমাদেরকে সব দিক থেকে সাহায্য করবেন, যাতে আমরা প্রচারটা চালিয়ে যেতে পারি। তার জন্য হরে কৃষ্ণ প্রভু, আমার এইটুকুনি ক্ষুদ্র উপলব্ধি, আমার ভুল হলে ক্ষমা করবেন। প্রণাম।
হরিবল মাতা, ধন্যবাদ। এর পরবর্তীতে রয়েছেন শ্রী শক্তি মাতাজি। হরে কৃষ্ণ মাতাজি, প্রণাম।
কৃষ্ণ মাতাজি, প্রণাম মাতাজি, প্রভুর শ্রীচরণে আমার প্রণাম। তো আজকে প্রভুর অমৃতময় প্রবচন থেকে আমি এই শিক্ষাটাই পেলাম যে সবচেয়ে গৌরবের বিষয় হচ্ছে প্রচার করা। আর আমরা যদি প্রচার করি তাহলে আমরা ভগবানের অত্যন্ত প্রিয় হতে পারবো। তো দীক্ষার সময় গুরু মহারাজকে কথা দিয়েছিলাম যে প্রচার করব। তো প্রভু আমাকে কৃপা করবেন, আমি যেন আপনার নির্দেশে প্রচারটা চালিয়ে যেতে পারি এবং সমস্ত।